Back to my channel Rinku Rannaghar and ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো সিলভারকাপ মাছের ঝাল করব পেঁয়াজ দিয়ে। আর কিভাবে বানাবো সমস্ত কিছুটাই তোমাদের দেখাবো, কি কি নিয়েছি সব কিছুই দেখাবো। তবে ভিডিওটা শুরু করার আগে বলবো, প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো যে যেখান থেকে, প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে নতুন হলে, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো রেসিপিটা। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা ঠিক করে নিও। চলো দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেখাই, এখানে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা, আর হচ্ছে নুন, তেল। এবার কড়া পাশে একটা কড়া বসিয়েছি, পাশে একটা কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর মাছটা খেতে কিন্তু খুব সুন্দর। কারা কারা খাও বলবে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই মাছটা অনেকটা ইলিশ মাছের মতন লাগে। আর চলো মাছটা ভাজা হোক। দেখো কড়ায় যে তেলটা দিয়েছিলাম তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভাজা করার জন্য ভাজা করব। মাছগুলো আমি এক এক করে ছেড়ে দেবো, ভাজা করব মাছগুলো। চলো ঘুরে আসছি পরে, ভাজা হয়ে যাক। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে যা তেল ছিল তাতে পেঁয়াজ আর টমেটোগুলো এখন ভাজা করে নেবো ভালো করে করে আমি মশলা দিচ্ছি পরে। চলো ঘুরে আসি একটু। মানে পেঁয়াজ আমার কড়াতে দিয়ে দিয়েছি, যে মাছ ভাজাটা হলো সেই তেলটা, আর এতে একটু সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। আর ভালো করে একটুক্ষণ ভাজা ভাজা হবে এখন, তারপরে মশলাগুলো দেবো। তোমাদের বলতে ভুলে গেছি, রসুনটা দেখাইনি আমি, ভুলে গেছি। এতে একটু রসুন দিয়েছি, পেঁয়াজের সাথেই ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে আমি মশলাগুলো দিয়ে দেবো সব। পেঁয়াজটা আমার মোটামুটি পেঁয়াজ আর আদা রসুন, আর আদা বলি মানে সরি রসুন মোটামুটি ভাজা হয়ে গেছে, টমেটো। এবার মশলা দিয়ে দেবো এতে। বেশি ভাজতে গেলে পুড়ে যাবে পেঁয়াজটা। এইভাবে রান্না করবে সিলভারকাপ মাছের ঝাল, ভীষণ ভালো লাগে পেঁয়াজ দিয়ে। এটা আমরা ঝোলও করি এক এক সময়। ঝো আমি যে মশলাটা নিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো এতে। এখন ভালো করে কষিয়ে নেবো, আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি।
ভালো করে মশলাটা কষিয়ে তারপরে মাছ একটু জল দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঘুরে আসছি। আর মাছটা আমি দিয়ে দিয়েছি, এতে সামান্য পরিমাণ জল দিয়েছি, আর জল দেবো না, এইটাই থাকবে। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা ঠিক করে নিও। সিলভারকাপ মাছের ঝাল পেঁয়াজ দিয়ে এভাবে বানাবে, ভীষণ ভালো লাগে খেতে। আর আজকের জন্য আসি, আবার অন্য দিন আসবো অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।